মিলাদের বিপক্ষে আমরা দুই দল মানুষ পাই এক দল তো কাফের মোশেক লামাজ আরেক দল পাই কিছু কৌমি মাদ্রাসার ছাত্র আর উস্তাদ ওনারা না বুঝেই মিলাদ বিরোধিতা করতেছেন এতে ওনারা মিলাদ ক্যামকে বেদাত ফতুয়া দিয়ে নিজের গোল নিজে খাইতেছে যখন মাঠে খেলা হয় তখন দেখেন না গোল নিজেরও খাইতে হয় মাঝে মধ্যে অসতর্কতায় মনে রাখবেন যারা হানাফি মাধাবের অনুসারী সুন্নি কমি মাদ্রাসায় পড়েন দেওবন্দের ছাত্র তাদের কিয়াম এনকার করার কোনো উপায় নাই লামিদের বিষয়ে আলাদা ওরা তো মুসলমানই না আমি বলতেছি আপনাদের কথা যারা কৌমির ছাত্র দেওবন্দের ছাত্র আপনারা যদি মিলাতামকে বেদাত বলেন তা আপনাদের গোড়া কেটে যাবে কারণ জনপুর ফুরফুরা শশীনা সোনাকান্দা ধামটি আড়াইবাড়ি ফুলতুলি বানিয়াপাড়া সিঙ্গুলিয়া তবলিক জামাত এ যে কাকরাইলের তবলিক জামাত উজানি সরমনাই দেবন কৌমি সবার গোড়া আব্দুল হক মহাদ্দেস দেহলভি যাকে বলা হয় মার্কাজুল আসানিদ সকলের হাদিসের সনদের মার্কাজ সেই আব্দুল হক মহাদ্দেস দেহলভি মিলাদ ক্যামের ব্যাপারে কি বলছে একটু দেখবেন নি এই যে তার লেখা কিতাব আখবারুল আখিয়ার এই কিতাবটার তর্জমা করেছেন দারুল উলুম কারাচির মহাদ্দেশ যিনি একজন দবন্দি আলেন চব্বিশ পৃষ্ঠায় তিনি কি বলতে দেখেন মুনাজাত কাজিল হাজার আল্লাহর কাছে মুনাজাতে উনি কিতাব লিখছেন তো তারপর মুনাজাতে বলতেছেন আয় আল্লাহ মে আমল এসা নাই হ্যাঁ দরবার সম্লাহ আমার এমন কোনটা আপনার দরবারে উপস্থিত করার যোগ্য আমি মনে করি হক রহমতুল্লাহিয়া নেই তার কিতাবের মধ্যে লিখেছেন জাল্লাহ তবে তোমার অসীম মেহরবানিতে আমার একটা আমল বড় নিখুঁত পাইছি সেটা হচ্ছে আল্লাহ যখনই আমি তোমার হাবিব মোহাম্মদ সাল্লসাল্লামের মিলাদ পড়েছি মিলাদে আল্লাহ তোমার হাবিব মোহাম্মদ সাল্লাহ সাল্লামের মহাব্বতে মোহাম্মদ সাল্লাহ আলী সাল্লামের খ্যাতমতে আমি সালাম পাঠাইছি দাঁড়ায়া দাঁড়ায়া কে আম করছি আল্লাহ এই আমলটা আমার পুরা খালেস নিয়ত ছিল নিখুঁত ছিল বলেন সোহান আল্লাহ তাহলে কি বোঝা যায় আব্দুল হাক মহাদ্দ রহমতুল্লাহ আলাই তিনি মিলাদ ও পড়ছেন কেয়ামছেন আর এই মিলাদ কেয়ামটাকে তার নাজাতের জারিয়া মনে করছেন ঠিক কিনা বলেন তারপর আবার আয় আল্লাহ কনসা মাকাম। হ্যাঁ যাহা মিলাদ মু খেয় ও বরকত কে নজুল হতা হ্যা আয় আল্লাহ এমন কোন আমল আর এমন কোনো জায়গা তো নাই আল্লাহ এমন কোন অবস্থান তো নাই আল্লাহ जिखाने मिलापोरा बरकत नाजिल हुई देने तो इसलिए রাহিমিন मुझे पक्का यकीन है कि मेरा ये अमल कभी बेकार ना जाएगा बल्कि यकीनन तेरी बारगाह में कबूल होगा और जो कोई सलाम पढ़े और उसके जरिया दुआ करे वो कभी मुस्तरद नहीं हो सकती है এই জন্য আমার কোনো আমলের দোহাই দেই না জীবনে যত মিলাদ কেয়াম করছি এটা তুমি কবুল করে নাও আর আমারে মাফ করে দাও কারণ যে কোনো আমল নষ্ট হইতে পারে মিলাদ কেয়ামটা আল্লাহ নষ্ট হওয়ার মতো আমল না এখন বলেন মিলাদ কেয়াম যদি বেদাত হয় তাহলে প্রথম বেদাতি আব্দুল হক মহাদ্দেশ দেহলি তাহলে জনপুর ফুরফুরা শস্যিনা সরমনাই উজানি আর কমি দের দাতার আছে আমি বেদাতি হলে আমার যত মুড়ি সব কি হবে না বেদাতি হবে তাহলে লামা ঝাবিদেরকে বাদ দেন কিন্তু যারা কৌমি দৌবন্দি হানাফি তাদের পক্ষে মিলাদ ক্যাম্পকে ইনকার করার কোনো সুযোগ আপনি যদি আপনার কোমরের স্প্রিং যদি ঢিলা থাকে আপনি কেয়াম না করলে আমরা কাফের মোশেক বলি না কিন্তু কেয়ামটা মুস্তাহাব সোয়াবের কাজ এটারে হালাল বলতেই হবে কথা বুঝতে পারছেন জি আজকে তো একটা দলিল দেখাইলাম গোমরাহি বিভ্রান্তি নবীজি বলেছেন মান আহদাসা ফি আমরিনা হাযা মালাইসা মিনাল ফাওরদ্দুন আমার এই ধর্মের মধ্যে নতুন যেই কিছুকে উদ্ভাবন করবে ইবাদত বندگی অনুষ্ঠান এটা প্রত্যেকটা হবে সার রুমে মহদাস নব উদ্ভাবিত ধর্মীয় অনুষ্ঠানগুলি হল সর্বনিকৃষ্ট অনুষ্ঠান গোটা ইহুদি জাতি এভাবে নতুন উদ্ভাবন করতে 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 পুরো দিন খেয়ে এখন তারা পুরো জাতি জাহান নামে পুরো খ্রিস্টানের দিদের মধ্যে নিজেদের মন গোড়া আমারও লাগে অসুবিধে কি আমি তো এখানে কিছু করছি দূরত পড়ছি কিছু ইয়ানবী ইসালাম আলাইকে বলছি জিলাপি খাওয়াচ্ছি আগরবাতি চালাচ্ছি মোমবাতি দিচ্ছি ভালোই তো লাগে এভাবে খ্রিস্টান পাদ্রীরা পোপেরা ভালোই লাগে বলে এমন কিছু দিয়েছে দিতে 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 ইসা আলাহ ইসলামের পুরো দিন শেষ সব ধ্বংস পুরো জাতি জাহান নামি পুরো ইহুদি জাতি এখন জাহান নামি কিন্তু মুসলিম আমার রক্ষা পেয়েছে এক দল সত্যপন্থী ওলামাদের আমাদের কারণে এসব কুসংস্কার কিন্তু লোক আছে জীবনে নামাজ না বললেও মিলাদের সময় আলী দেখবেন পকেটের থেকে সেট মুসার রুমাইল খান বাইর করে তিন গুণা বাস করে মাথায় দিয়ে টুপি না থাকলে মিলাদের মা মিলে বসে বুঝতে চায় নামাজ পড়ি না কিছু করি না অন্তত মিলাদটা না বললি মুসলমানিয়া তো থাকে না তো মুসলমানিয়া দেখানোর জন্য উনি মিলাদের মা মিলে হয় কি কথা ঠিক কিনা আর অনেকে বোটের সময় দেখেন ওরে নামাজি হয় মিলাদ মাহাবিল খালি হয় আর নামাজি এক একজনের সাথে দেখা হলে এক বোটা মানে ক্যান্ডিডেট সে তার ভাবে চলতে হবে আদরের নামাজ পাঁচবার পড়েছে

আমার সামনে আস যদি মায়ের বুকের দুধ পান করে সত্য সন্তান হয়ে থাকো তুমি আশি করেছেন তার এনতেকালের পাঁচশো বছর পরে মিলাদ আবিষ্কার হয়েছে আল্লাহ রসুলের এনতেকালের ছয়শো বছর পরে ইরাকের আরবাল শহরে মুরাব্বুজ আফার কওকার নেতৃত্বে সর্বপ্রথম মিলাদ আবিষ্কার করা হয়েছে কারণ আমরা মিলাদের বিরুদ্ধে কই সেই একদলকে আমরা তো হানামি মাদাবে আমরা মাদাম মানি ওরা মাদাম মানে মহা শয়তান ইবলিশ শয়তান ওর কোন আনামি মাদাব মানে না ইমাম আমু আনিবা জীবনে কোনদিন মিলাদ পড়ে নাই আই ক্যান চ্যালেঞ্জ ইন শাহ আমি ইমাম আবু আনিবাকে ভালো করি ইমাম আবু আনিবাকে আমি মানি শ্রদ্ধা ভয়ে মানি মাথা

এই জন্ম বৃত্তান্তের যে সিস্টেম আমাদের দেশে উপমহাদেশে চালু হয়েছে কতগুলো লোক এক জায়গায় বসে তারপরে সব দাঁড়াইয়া এনাবি সালাম আলাইকা করাসুরে সমস্যারে একযোগে পড়ল এইটা রসুলের যুগে ছিল না এটা সাহাবাই গ্রামের যুগে ছিল না এটা তাবিনদের যুগে ছিল না এটা তাবে তাবিনদের যুগে ছিল না এখন আপনারা মনে করেন যে কোন জিনিসে খুব সব আছে সব আছে এমন কোন জিনিসকে রসুল্লাহ আমাদেরকে জানান নাই সাহাবিদেরা সাহাবাই আমাদের জানান নাই আপনারা কি এই ধরনের বিশ্বাস করবেন এরকম বিশ্বাস করবেন যাতে সব আছে রসুল্লাহ সব আমাদের জানাইছেন সাহাবাই আমাদের সব জানাইছেন মিলাদে যদি সব থাকতে তো রসুল্লাহ বললেন না কেন সাহাবিদের চাইতে আমরা কি বেশি রসুল্লাহকে ভালোবাসতে পারবো জবাব দেন পারবো তো যদি এইটা রসুল্লাহর ভালোবাসার কারণে হয় তাহলে সাহাবিরা কেন মিলাদ পড়েন নাই তারা কেন এরাবি সালাম আলাইকা ইয়া রসুল সালাম আলাইকা একযোগে দাঁড়ায় পড়ে নাই এই কথাগুলি বোঝেন আপনারা রসুলের যুগে নাই সাহাবিদের যুগে নাই তাবিনদের যুগে নাই তাবে তাবিনদের যুগে নাই রসুল উল্লাহর এনতে কালের বছর পর মিলাদ আবিষ্কার হয়েছে এই রকম একটা সুস্পষ্ট বিদা মুসলমানদের পালন হয় মিলাদে বহু রকমের পাপ হয় তার মধ্যে যারাও বলছে যে আমরা পাপ মুক্ত মিলাপ করি তাদের মধ্যে সবচেয়ে বড় পাপ থাকে তা হচ্ছে পাপ প্রত্যেক মধ্যে রয়েছে মিলাদিদের বসে করা হোক আর দাঁড়িয়ে করা হোক আর যেই হোক বাড়িতেই করা হোক আর মসজিদেই করা হোক যেখানেই করুক শির্ক অবশ্যই থাকে কারণ নবিস্লাম সম্পর্কে অতিরঞ্জন মূলক কথাবার্তা বলে এমন এমন কবিতা পড়ে বাংলায় হোক বা উর্দুতে উর্দুতে আর ফার্সিতে পড়লে তো অর্থই বুঝে না একটি কবিতায় উর্দুতে বাঙালি সমাজে উর্দু কবিতা আজকাল বক্তারা খুব বেশি বলে বলেন আজকাল কি আগে থেকে চলে আসছে ফার্সি আর উর্দু কবিতা আর আমাদের দেশে বড় ওয়াইজ হুজুরি হতে পারবে না বক্তা যদি ফার্সি কবিতা দুই চারটা না বলে বুঝে কিছু মিলে আর না মিলে নিজেই বুঝে না বুঝতে পারছেন একটা কবিতায় বলছে আরে এ দানো উহা মিলতা হে বেমাঙ্গে অধিকাংশ মানুষ বুঝেননি কিন্তু বড় বলছে হে মূর্খ হে মূর্খ যারা বলছে নবীর কাছে যাওয়া যাবে না নাদান মানে অশিক্ষিত মূর্খ জাহিল উহা मिलता है बे मांगे ना चाहिए নবীর দরবারে পাওয়া যায় জি তো মিলাদি এগুলি পড়া হয় ইয়া রাসূলুল্লাহ Karam फरमा हम फरमा কি হলো শিরক নয় তারপরে বালাগালা ওলাবে কামালি তো জানাই আছে বড় বড় বক্তারা পড়ে বালাগালা ওলাবে কামালি অর্থই বুঝলো না অর্থ আমি এর আগে একবার বুঝিয়েছি নবী সাল্লাম উচ্চ শিখরে পৌঁছেলেন তার যোগ্যতা দিয়ে কথা ঠিক না ভুল স্কুল কলেজ ইউনিভার্সিটির লোককেও যদি তর্জমা করে বুঝিয়ে দেওয়ার জিজ্ঞাসা করি তার সঠিক বিবেক দিয়ে উত্তর দিবেন যে এটি ঠিক নাই কারণ আল্লাহ নবী যদি নিজের যোগ্যতা দিয়ে এত উঁচু জায়গায় পৌঁছে তা চল্লিশ বছর পরে কেন পঁচিশ ত্রিশ বছরে পৌঁছে যাবেন আর আমাদের মতো অযোগ্য লোকগুলিকে যদি আলেম হতে বিশ পঁচিশ বছর বয়সে ফারেক ঘর পরে আলেম হয়ে চলে এসছি এখন চল্লিশে পৌঁছিলাম এতদিনে

সূরা দুহাতুম খুসতে আছে অনেক সুরে আলাম আলম নশরাহ আল্লাহ বলেন ওয়া ওয়াজা দা না না ফা করলেন সব করলেন আল্লাহ আর কবি তাই হুজুররা বক্তারা পড়ছে বালাগাল ওলাবে কামালহি মানে নিজের যোগ্যতা দিয়ে উচ্চ শিখরি পৌঁছে গেলেন কথা আল্লাহ পৌঁছালেন таки সারা জীবন ধরেই আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা যদি সিজদায় পড়ে থাকতেন

আল্লাহর অনুগ্রহ তোমার উপর খুব বড় রয়েছে ওয়াকানা আল্লাহর অনুগ্রহ আপনার উপর খুব বড় তাই আপনি আল্লাহর শেষ রাসূল হয়েছেন এবং সারা বিশ্বের সমস্ত মা মমিন আগের উন্নতরা এমন কি তাদের জন্য বিরোধ সাফাত হাসন মাঠে একমাত্র নবী করিম সাল্লাম করবেন একমাত্র হাউজে কৌসার থেকে পানি দেবেন পিয়নবিহম্মদ রসুল্লাহ সাল্লাহিস্লাম তো এগুলি কি মানুষ নিজের প্রচেষ্টা দিয়ে এবাদত বন্দিগি দিয়ে রিয়াজত দিয়ে হাসিল করতে পারে কখনো না তাহলে রকম বহু কথায় বহু সিরকি কথাবার্তা অতিরঞ্জন বাড়াবাড়ি কথাবার্তা নবীর কাছে চাই যেগুলি আমাদের দেশে নাথ শরীফের নামে যতগুলি নাথ রয়েছে প্রায়গুলিতে শির্ক আছে অতিরঞ্জন আছে বাড়াবাড়ি হে নবী তুমি পয়দা না হইলে না হইতো আরো না হইতো কুর্সি আসমান জমি কিছু হইতো না এইগুলো নাথ শরীফে এগুলি বিরোধী কথা নয় আরো না না একটি আয়তে আছে একটি সহি হাদিস আছে সে হাসি তা বোখারি থেকে নেবেন মা যাব কোন একটি হাদিস আছে কোথায় থেকে আসে সব মন বড় কথাবার্তা সব অতিরঞ্জন এগুলি হচ্ছে শিল্প সবচেয়ে বড় পাপ যা হয় মিলাদ মহফিলে তা হচ্ছে শিল্প